আমরা তো কম বেশি সবাই অভিনেতা জয়কে চিনি। উনি অভিনেতা হিসেবে যতটা আলোচিত হয়েছেন তার চেয়ে বেশি সমালোচিত হয়েছেন উপস্থাপনায় এসে, উনার ঠোঁটকাটা স্বভাবের জন্য। উনার অনুষ্ঠানে আসা অতিথিদের প্রায় সময় তিনি অসম্মানজনক প্রশ্ন করে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দেন, যার জন্য ওনার অনুষ্ঠানে এখন কেউ আসতে চায় না। সম্প্রতি চ্যানেল আইয়ের এক অনুষ্ঠানে জয় জায়েদ খানকে বলেন, অনেক মানুষ বলে জায়েদ খানকে ধরে যদি ধুমসে পিটাইতে পারতাম তাহলে মনে খুব শান্তি পেতাম। জবাবে জায়েদ খান হাসতে হাসতে জয়কে বলেন, আপনার ব্যাপারেও শুনেছি, বিদেশে গেলে প্রায় সময় মানুষ আমাকে এসে বলে এই জয় নামক বেয়াড়াকে পেটাতে পারেন না। ভাইরে, একেই হয়তো বলে ইটের পাটকেলের দুঃখজনক সংঘর্ষ। যেমন প্রশ্ন তেমন উত্তর। চিন্তা করেন, একবার অনুষ্ঠানে ডেকে এনে কাউকে এমন টাইপের কথা বলতে পারে যে অনুষ্ঠান লাখ লাখ মানুষ দেখে, সেই অনুষ্ঠানে কাউকে ছোট করে এমন অসম্মানজনক কথা বলা কি আসলে জয়ের উচিত হয়েছে? আজ এই অনুষ্ঠানে জায়েদ খানের বদলে যদি হিরো আলম থাকত, তারপরও সম্মানসূচক প্রশ্ন করার অধিকার রাখে না। জয়ের মনে রাখা উচিত ছিল জায়েদ খান যেমন তেমন নায়ক না। জায়েদ খান এখন শুধু বাংলাদেশের নায়ক নয়, তিনি এখন আন্তর্জাতিক নায়ক হয়ে গিয়েছেন। আর কয়েকদিন পর তাকে নিয়ে নির্মাণ করা হবে আন্তর্জাতিক মানের সিনেমা। তিনি এখন সাকিব আল হাসানের সাথে বিজ্ঞাপনের শুটিংয়ে ব্যস্ত। আমার আপনার প্রিয় পপস্টার ডিগবাজি খান নিজেই বলেছেন, তিনি এখন আর এক দেশের তারকা না। বিভিন্ন দেশের মানুষের ভালোবাসা দেখে জায়েদ খানের মনে হয়েছে উনি আন্তর্জাতিক তারকায় পরিণত হয়েছেন। এরকম একজন মহান নায়ককে এমন অপমানমূলক কথা জাতি কোনোভাবেই মেনে নিতে পারছে না। তাই তো পাবলিক এখন জয়কে সাবান বাদে ধুয়ে ফেলছে। জয় হয়তো ভেবেছিল জায়েদ খানকে পৌঁছিয়ে নিজে পাবলিকের থেকে বাহবা পাবে, কিন্তু এখন হয়ে গেছে উল্টো। সবাই জায়েদ খানের পক্ষ নিয়ে যেভাবে পারে সেভাবে জয়কে ধরে দিচ্ছে। কেউ বলছে এতদিন জায়েদ খান সঠিক জায়গায় সঠিক উত্তর দিয়েছে, আবার কেউ বা জয়কে কমেন্টে মেনশন করে বলেছে, জয় ভাই এখনও সময় আছে, কথাবার্তার ধাঁচ পরিবর্তন করেন, অন্যকে সম্মান দিতে শেখেন, তাহলে অন্যরাও সম্মান দেবে আপনাকে। সবসময় ভরে দেওয়ার ধান্দায় থাকলে অন্যরাও যে কিভাবে আপনাকে হাসতে হাসতে ভরে দেবে তা টেরও পাবেন না। এমন নিরুপায় হয়ে চুপ করে ওই সোফায় বসে থাকা ছাড়া উপায় নাই। নড়তে চড়তে পারবেন না লজ্জায়। ততটুকুই বলবেন যতটুকু আপনি হজম করতে পারবেন। আবারও বলছি, মানুষকে যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে সম্মান দিতে শিখেন। শাহরিয়ার নাজিম জয় আমাদের নব্বই দশকের ছেলেমেয়েদের কাছে খুব পরিচিত একটা নাম। সুযোগ পেলে জয়ের পুরনো নাটকগুলো এখনও দেখি মন ভালো করার জন্য। ছোটবেলার প্রিয় অভিনেতার এমন অধপতন দেখাটা আসলেই কষ্টকর। দর্শক, এই ছিল ভিডিও। কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে দিবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।